রাধে রাধে বন্ধুরা, আজকে বিকেলবেলা রাস্তা দিয়ে হাঁটছিলাম, তখনই হঠাৎ চোখ পড়লো এই বাচ্চাদের দিকে। দেখছি এরা একটা গামছা নিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছে। সামনের দিকে এগিয়ে দেখলাম যে তার মধ্যে অনেকগুলো বাচ্চার মধ্যে আমার ছেলেও রয়েছে। এরা গামছা দিয়ে চোখ বাঁধাবাঁধি করছে। তা আমি তখন বুঝতে পারলাম যে এরা খেলবে। তাই খেলাটা হচ্ছে কানামাছি ভো ভো, তাই না? অনেকেই জানো খেলাটা, ছোটোবেলায় খেলেছো। আমি এদেরকে দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমিও খেলেছি কত, এখন হয়তো সেগুলো স্মৃতি হয়ে রয়ে গেছে, তোমাদেরও অনেকের স্মৃতি হয়ে রয়ে আছে। আর এই যে আমার ছেলেকে চোখ বাঁধছে, সবাই মিলে যারা যারা ছিল সবাই চোখ বাঁধছে, কিন্তু কেউ বাঁধতে পারছে না। অনেকক্ষণ চেষ্টা করছে, এ একবার বাঁধছে, ও একবার বাঁধছে, এ বলছে পাতা দিয়ে চোখ বাঁধ, এ বলছে গামছাটা ঠিক করে চোখ বাঁধ, মোটেই হচ্ছে না। কিন্তু অনেক চেষ্টা করে যাচ্ছে, অনেক চেষ্টার ফলে লাস্ট পর্যন্ত চোখটা বাঁধতে পারলো। তারপরে জিজ্ঞেস করছে কয় আঙুল বল, এটা কয় আঙুল বল। বলার পরে এবার ওকে বেঁধে ঘুরিয়ে ছেড়ে দিল। এবার বলছে কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। এটা অবশ্যই তোমরা জানো কথাটা। আমার খুব মনে পড়ে গেল সেই ছোটোবেলার স্মৃতিগুলো। খুব মানে কি বলবো, কষ্টও লেগেছে। তাহলে কেমন লাগলো ভিডিওটা?